আমাদের জামাত ইসলামী জনগণ নিয়ে 17 বছর লড়াই করেছে আমরা আমাদের ইমমেচিউট করে ইলেকশন চায় না একটা মেজাজ ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধরব কিন্তু ইমমেচিউট করে ইলেকশন জাতি গ্রহণ করবে আমি মাউফলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাই বন্ধুদের কাছে জানতে চাই আপনারা কি ধৈর্য ধরাই লোক করো আমরা একটা মেচিউর নির্বাচন চাই একটা ইমেচিউর নির্বাচন চাই আমরা কি লেভেল প্লেন ফিল চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্লেন ফিল কি এখনো তৈরি হয়েছে কষ্ট আসান করে দর মালিককে কে প্রধান উপদেষ্টা কে করতে পারেন আল্লাহ করতে পারেন একটা নির্বাচিত আর অনির্বাচিত সরকারের উপর শান্তি নির্ভর করে না শান্তি নির্ভর করে আল্লাহর তাকুয়া ভিত্তিক একটা সমাজ বিনির্মাণের উপরে এই তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণে কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি সব সময় বলেন আমাদের আজকের প্রধান অতিথি উনি আরো সুন্দর করে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি তুলে ধরে আজকে কথা বলবেন এবং বিভিন্ন সময় উনি বলেন আমি ছাত্র জীবন থেকে একটা জিনিস ফলো করি যে আমাদের আজকের প্রধান অতিথি আমি ছাত্র জীবন থেকে উত্তর উত্তর অঞ্চলের মানুষ তো আজকে তো গাড়িতে একসাথে আসছি আর আমি আজকের প্রধান অতিথিকে বহুবার মোটরসাইকেলে টানার সুযোগ পাইছি তো সাইকেল আমি তো একটু জোরে চালাই অভ্যাস খারাপ উনি দুই পা দিয়ে আমাকে চেপে ধরত যে তোমার জীবনের মূল্য নাই আমার তো মূল্য আছে একটু আস্তে চালাও আল্লাহ বর্ষা দেখি আল্লাহ আল্লাহ তো এটা বলছি এই জন্য যে তখন আমি মুজিব ভাইকে তখন থেকে দেখতাম যে আমরা সাধারণত আমাদের আলোচনার মধ্যে আয়াত বললেও হাদিস সাধারণত বলা হয় না আর মুজিব ভাইয়ের এমন আলোচনা আমি খুঁজে বের করা খুব কঠিন যে আলোচনার মধ্যে কোরআন আছে কিন্তু কি নাই হাদিস নাই আলহামদুলিল্লাহ তো কোরআন হাদিসের ভিত্তিতে যারা কথা বলেন তাদের কথার মর্যাদা সম্মান শুধু নয় তাদের কথার বরকত আল্লাহ এমন ভাবে দান করেন আল্লাহ বলেন যখন ওই কথার আলোক একটা সমাজ তৈরি হয়ে যায় আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিই সুবহানাল্লাহ তাহলে বরকতের চাবি আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় বরকতের দরজার চাবি গণভবনে বরকতের দরজার চাবি বঙ্গভবনে কোন ভবনে আর সে আজিমে কোথায় কোথায় আর আজিমে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আলাদিনের চ্যারাক নাই বাংলাদেশ জামাত ইসলামের কাছে আল্লাহ তালার বরকতের চাবি তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণের চাবি জামাত ইসলামের কাছে নিয়ে জনগণের হাতে আমরা পৌঁছে দিতে চাই আমার ভাইয়েরা প্রধান অতিথি যেহেতু আজকে কথা বলবেন আমি তো সব সময় কথা বলি আজকে এখানে আপনারা মূলত আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচন আমরা শুনতে পাচ্ছি যে খুব কাছাকাছি সময় আমাদের তফসিল ঘোষণা হয়ে যাবে আমরা কাছাকাছি সময় না আমরা তার চেয়েও আগে ঘোষণা হওয়াটা দাবি রাখছি আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণা হয়ে আমরা এই পনেরো বছর সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর এমন অনেক এখানে আছেন ভোট হয়েছে এখন পর্যন্ত ভোট দিতে নাই আমাদের সেই ভোটের আগ্রহ আছে না নাই। আমরা সেই সময় দাবি জানাচ্ছি। কিন্তু দ্রুত সময় তফসিল ঘোষণার দাবির অর্থ এই নয় সন্তানের মুখ দেখতে চায় বাবা মা না চায় না ডাক্তার সিজার করতে চায় মা কি বলে বাবা কি বলে হয়তো আরেকটু এক ঘন্টা অপেক্ষা করেন সিজার না করে যদি নর্মাল ডেলিভারিটা করা যায় আমার কষ্ট একটু হোক আমার সন্তানটা ঠিক আছে কিনা সিজার করেন না স্বামী বারবার বলতে থাকে পরিবারের লোকরা বারবার বলতে থাকে সিজার করেন না কেন করেন না স্বাভাবিক প্রক্রিয়ায় হোক একটু কষ্ট হোক আমার একটু ব্যথা হচ্ছে আমি একটু পেইন হচ্ছে আমার দশ মাস দশ দিন টাইমটা ঠিক হোক ম্যাচিউট বেবিটা আসুক আপনারা তাড়াহুড়ো করেন না তাড়াহুড়ো করে একটা ইম্যাচিউট বেবি আমি নিতে। চাই না আমার কষ্ট হবে আমি জানি আমি কষ্টটা সহ্য তো করেছি দশ মাস করছি দশ দিন করছি আর দশ ঘন্টা আমি করতে পারবো না বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে নিয়ে সতেরো বছর লড়াই করেছে আমরা আমাদের ইনস্টিটিউট করে ইলেকশন চায় না একটা মেচিউর ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধর্ম যদি ইনস্টিটিউট করে ইলেকশন জাতি করবে আমরা লক্ষ্য করছি কেউ কেউ এরকম একটা সুন্দর নবজাতকের মুখ দেখার নাম করে আসবে পাওয়ার জন্য যারা যারা নির্বাচনের জন্য কত চাপ করে পড়ছেন আমি মাউফলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাই বোনদের কাছে জানতে চাই আপনারা কি ধৈর্য ধরাই লোক করো আমরা কি একটা মেচিউর নির্বাচন চাই একটা ইমেচিউর নির্বাচন চাই আমরা কি লেভেল প্লেয়িং ফিল্ড চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্লেয়িং ফিল্ড কি এখনো তৈরি হয়েছে তফসিল ঘোষণা করেন তার আগে বলেন গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি প্রশাসন ব্যর্থ হয় তার আমাকে কেন বিশ্বাস করতে হবে লক্ষ কেন্দ্র আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন জনগণের আস্থা তৈরি এখনো হয় নাই নির্বাচন চাই কিন্তু তার আগে লেভেল প্লেইং ফিল্ড চাই আমার কেন্দ্র প্রতিনিধিদের প্রত্যেকের চেহারা আমি সাব লক্ষ্য করি আমি এখানে ঢোকার সময় আসতে আসতে আমাকে দুইজন কানে বলেছেন মাসুদায় শক্ত করে এটা বলবেন আমাদের এলাকায় কিন্তু অলরেডি পেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের এলাকাগুলোতে অলরেডি অস্ত্রের অস্ত্রের প্রদর্শনী শুরু হয়ে গেছে কৃষি শক্তির আমালতে অস্ত্র ব্যবহার করতো কেউ কেউ তাদের সাথে কাঁধে কাপ মিলিয়ে সেই অস্ত্র প্রদর্শনী করে আমাদের ভয় ভিজি দেখে কেউ কেউ সাহস করছেন পরিষ্কার কেন্দ্র প্রতিনিধিদের সামনে রেখে বলা যায় সতেরো বছর শুধু আপনাদের ওই প্রশাসনের বন্দুকের নদের মুখে আমরা সতেরো বছরে দল কাজ করেছি আল্লাহ রস্তে আমাদের পেশি শক্তি এবং অস্ত্রের ভয় কেউ দেখাতে আসবেন না যে আল্লাহকে ভয় পায় পৃথিবীর আর কোন শক্তিকে তার ভয় পাওয়ার প্রয়োজন আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের আমির জামাত খুব সুন্দর করে বলেন ভদ্র ব্যবহার করবেন আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করব অন্য আচরণ করবেন ইনসাফ করার জন্য যা করো দরকার বাংলাদেশ সাথে ইনসাফের জন্য যদি লড়াই করতে হয় যদি ময়দানে আমাদেরকে আবার মুখ যেতে হয় আবার মুখ দিয়ে আমরা জনগণের অধিকার রক্ষা করব একটা কেন্দ্র শুধু নয় কেন্দ্র প্রতিনিধিরা এখানে আছেন একটা কেন্দ্র শুধু নয় একজন ভোটারের অধিকার ভোট দিয়ে কাউকে খেলতে হবে এটা কাজ। আমার সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের বোনেরা ইসলাম ইসলামী আন্দোলনের জন্য মন্দিরকে আমাদের বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না আবার কেউ বলে লেখা রাখেন কেমক পর্যন্ত শুনছেন না শুনেন না তার মানে উনি পর্যন্ত বাঁচবেন এই কাছে দুনিয়াতে পারে পারে কারণ তার আল্লাহ আইন মানে না আল্লাহতে তাদের বিশ্বাস আছে কিনা এটি না হলে এই কথা কেউ বলতে পারে কেমক পর্যন্ত জানা ক্ষমতায় আসবে আসবে না এই দায়িত্ব কোন একজন মানুষ নিতে পারে না জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না জামাত ইসলামী ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে ও ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ব্যক্তি কোনো দিন দায়িত্ব পালন না করলেও আল্লাহ তালা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যথেষ্ট কিনা কোরআন হাদিস তো টুকটা করতে হবে আমরা তো টুকটাক করি খুব বেশি তো করতে পারি না আল্লাহর বিধান

আমরা মনে করছি নির্বাচন প্রয়োজন নির্বাচনের জন্য লেভেল প্লেং ফিল্ড প্রয়োজন নির্বাচনের অবাধ সুষ্ঠু নিরাপেক্ষ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের যথাযথ নিরাপদ এবং শান্তিদায়ক একটা পরিবেশ বিরাজ করা প্রয়োজন আমার সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় কথা হচ্ছে আজকে এখানে আমরা যারা আসছি আমরা আসছি মূলত একটা টার্গেট নিয়ে আমাদের টার্গেট কি আমাদের টার্গেট হচ্ছে আমরা দুনিয়ায় এসছি কিছু সময়ের জন্য এই দুনিয়ার পরে আমাদের একটা জীবন আছে না নাই সেই জীবনটা আমাদের আসল না ওটা নকল ওইটা আসল জীবন ওটা আসল জীবন আল্লাহ তালা বলেন তোমাদের ওই আসল জীবনের জন্য তোমাদেরকে পৃথিবীতে আমি পেটে ওই স্থায়ী সময়ের জন্য তোমাদের সফলতার জন্য এখানে তোমাদেরকে চাষাবাদের জন্য পাঠিয়ে দুনিয়া আমার জেরাতুল আখেরা এটা শস্য এখানে যা চাষ করবেন ওখানে আপনি ভোগ করবেন এখানে আপনি তেঁতুল গাছ লাগাবেন আর ওই পরকালের জন্য আপনি কি আশা করতেছেন আপেল গাছ পেয়ারা আশা করতেছেন লাগাইতেছেন কি গাছ আর আশা করতেছেন কি গাছ ঘুরতেছেন তেঁতুলের পিছনে পানি দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে শ্রম দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সমর্থন দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সহযোগিতা করছেন তেঁতুল গাছের পিছনে ঘুর করতেছেন তেঁতুল গাছের নিচে আর আশা করতেছেন পরকালে গিয়ে আঙ্গুর পাবেন যারা যারা পাবেন তারা হাত জাগান না পাবেন আপনারা তো পীরা উলিয়া উলিয়ার দেশের লোক তেঁতুল গাছের গিচনে ঘুরলেও আপনারা পরকালে গিয়ে আঙ্গুর পাবেন ইনশাল্লাহ কোন অসুবিধা তো নাই আমাদের চাষ করছেন গম চাষ করছেন পাবেন সুপারি গাছ এরকম কৃষক এখানে একজন হাত জাগান একজন হাত জাগান আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই অমুকের পিছনে ঘুরি কি করব একটু সমস্যা আছে আমি বললাম সমস্যা তো একটু না সমস্যা তো পুরাটা আছে বল পুরাটা কি ভাই আমি বললাম পুরাটা হচ্ছে এই যে আপনি যেই পিছনে লোকটার ঘোরেন ওই লোকটার গুণা শুধু ওই লোকটা করবে না ইসলাম বলে আল্লাহ বলেন বলেন তুমি যেটা লোকের পিছনে আতর যদি কিনতে নাও পারো তাহলে ওই আতরের সুগ্রাম কালকে কেমতের দিন তোমাকে সাদাকে যাইয়ার অংশ হিসাবে তোমাকে আল্লাহ তালা জান্নাতের জন্য কবুল করবেন সুহান আর ঘুরতেছো কয়লা পিছনে কয়লা বুঝেন

আপনি হাফড়ের দোকানে ওই কামারের দোকানে কিচ্ছু করেন না ওই কামারের হাফড় আপনি টানেন না একটা কাছিতে আপনি দাও আগাত করেন না আপনি একবার কাছিতে আগুনের কাছি ফেলেন না আপনি একবার পানিতেও কাছি ফেলেন না কিছুই করেন না আপনি শুধু বসে আছেন ওখানে সারাদিন বসে থাকলে ওখান থেকে যখন ঘর থেকে বের হবেন মাথা থেকে সুগ্রান আসবে না বের হবে কে বের হবে এখানে যেমন সারাদিন বসে থাকার পর সাই হবে আপনি এই দুনিয়া একজন গাজাখর এই দুনিয়া একজন বেমাবাজি এই দুনিয়া একজন মক্ষ এই দুনিয়া একজন ভাষণকারী একজন চাঁদাবাজ একজন দখলদারের সাথে আপনি ঘুরবেন সবাই দেবেন কাল কেন তিন দিন তার গোলার সমস্ত ভাগ আপনাকে বহন করবেন কয় মাসুদ ভাই তাহলে তো সর্বনাশ শুধু না সাড়ে সর্বনাশ কি সর্বনাশ সাড়ে সর্বনাশ সাড়ে সর্বনাশ বলেন না আপনারা বাবু বলেন সাড়ে সর্বনাশ বাংলাদেশ জামাত ইসলামী শফিকুল ইসলাম মাসুদের ভোটের জন্য campaigners নয় পরিষ্কার আগেও বলেছে আবার বলে এটা কোনো অহংকারের কথা না জামাত ইসলামী বাউসাল জেলায় বাউসাল উপজেলায় আমাদের প্রাপ্তি তো এই পর্যন্ত আপনারা পোস্টার দেখছেন আমরা তো পাঁচজন জন নাকি 5 পাঁচজন 10 জন 5 জন জন ও পাঁচজন দুইজনও পার নাই না জন ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা আছে এসাক ভাই ইলেকশন করতে চাইতে পারে বলা যায় না কারণ ওনার মাঠ কিন্তু আমার সে ভালো আমার সে ভোট পাবে এখানে এমন অনেক ভালো লোক আছে আমি জানি আপনাদের পছন্দের মানুষ তারা আপনার কাছে থাকে তিনশো পঁয়ষট্টি দিন আপনার সুখে দুঃখে তারা অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ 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 আল্লাহর উপরে তৎকার করে বলছি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে জামাতের নেতৃবৃন্দ ছাত্র শিবির নেতৃবৃন্দ কাজ করে বলে আমাদের তিনজনের জায়গায় দুইজন জনের জায়গায় একজন একজন আছে সে এখান থেকে পড়াবার চেষ্টা করে এখানকার কোন ভোগের রাজনীতিতে জামাত ইসলামে বিশ্বাস করে অন্য রাজনৈতিক দলগুলোতে একজনই কাজ করতেছে আলহামদুলিল্লাহ নাকি আমার প্রধান অতিথি আজকে আমার কাছ থেকে হিসাব চাচ্ছিল জামাতের প্রার্থী তো আছে একজন জানলাম অন্য দলের কি অবস্থা আমি বললাম আপনি বগা ফেরিঘাটে ওঠার পর এই পর্যন্ত যে কটা গেট দেখবেন শুধু গেট দেখাইছি গেট দেখাইছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যে ভোগের রাজনীতিতে বিশ্বাস করে না এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ আর যারা তাদের নিজেদের দলের মধ্যে নেতৃত্বের কন্দল দূর করতে পারে না তারা যে ভোগের রাজনীতি করে তার আমার এবং এটাই চায় জামাত ইসলামী দুর্নীতি মুক্ত একটা বসাল করতে চায় জামাত ইসলামী চাঁদাবাস মুক্ত একটা বাউফাল করতে চায় জামাত ইসলামী দখলদার মুক্ত একটা বসাল করতে চায় আলহামদুলিল্লাহ সাদার পরিবেশগুলো আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি প্রধান অতিথিকে নিয়ে যখন আমি ফেরিতে আমি বললাম যে আমরা নিয়ে আসব এটা ফেরি পার হতে হবে না আমরা সেতুতে আপনাকে পার করতে পারব সেতুর কাজ শুরু হয়েছে না হয় নাই হয়েছে আমাকে আবার দু একজন কয় কয় যে এটা মাসুদ করছে কিন্তু শেষ করতে পারবে না মাসুদ করতেছে কিছু আমরা বা উপালের লোকে আছি তার সাথে কিন্তু শেষ করতে পারবে না শেষ করতে পারলে লোকেরা হাঁটতে পারবে কিনা সন্দেহ আছে লোকেরা হাঁটতে পারলেও গাড়ি চলবে কিনা সন্দেহ আছে আমি বললাম সত্য ওই যে এক ছেলের মানে তার প্রতিবেশীকে দেখতে পারে না বলছে তোমার ছেলে কি করে কয় ইন্টারমিডিয়েট কয়ে কোনো দিন মাস্টার পাস করতে না মাস্টার পাস করছে ও পাস করতে পারে অ কি হবে না কারণ দেখতে পারে না কয় চাকরি পাইছে খবর পাইছে খবর দিয়েছে মিষ্টি নিয়ে গেছে কয় চাকরি পাইছে কয় চাকরি পাইছে বেতন পাবে না আরে কয় যে টাকা দিয়ে মিষ্টি নিয়ে আসছি কাদা কয় যে ও বেতনের টাকাতে নিয়ে আসছো তো মিষ্টি তো নিয়ে আসছো কিন্তু মিষ্টি তো আমি খাইতে পারবো না আমার তো ডায়াবেটিস শত্রুতার লেভেল বুঝতে পারছেন এরকম শত্রু বাউফলে নাই এই শত্রুদের আমরা পরাপরি করি ওই শত্রুদেরকে আমরা বন্ধুতে পরিণত করব ইনশাআল্লাহ দেখি ওকে ইনশাআল্লাহ পারবেন এদেরকে আমরা আমাদের ইতিবাচক কাজি আমাদের বন্ধুত্বের কাতারে তবে কে নিয়ল ইনশাআল্লাহ আমরা তাদেরকে দেবো আমার ছেলে পাস করে নাই শুধু চাকরি হয় নাই শুধু বেতন হয়েছে এই বেতন দিয়ে শুধু সব সংসার চালাবে না দেশ এবং জাতির কল্যানে সে ভূমিকা রাখবে আরোদের সেতু হবে না শুধু সেতু দিয়ে শুধু মানুষ চলবে না নগরে একটা উন্নয়নের নগরের মাইল ফলক হবে আমাদের বাবা সেতু আমি মালফলের মানুষের কাছে আহ্বান জানাই শত্রুতার জন্য আমরা কেউ যেন শত্রুতা না করি আমি প্রধান অতিথির বিশেষ সবিনয়ের অবগতির জন্য বলছি আমাদের বাউফল চতুর্দিক থেকে আমরা নদী বেষ্টিত কি বেষ্টিত নদী এসছে যেটাকে উপকূলবর্তী অঞ্চল উপকূলবর্তী উপজেলা বলা হয় আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন নদীবর্তী যে সকল ভাঙ্গনগুলো আছে আমরা আমাদের পরিবেশ উপদেষ্টা মানে ওনার সাথে দেখা করেছি আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সেখানকার প্রকল্প বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটি বিষয়ে বাউফালকে বলেছি বালফাল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা মডেল বাউফল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য বাউফল হবে গোটা বাংলাদেশকে অনুসরণ করার মতো একটা উপজেলা এটা কে করছে সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে গোটা বাউফলে সাড়ে চার লক্ষ মানুষের ভাগ্য যেখানে থামিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে বাউফলের মানুষের ভাগ্যের প্রতি আমরা খুলে দেওয়ার জন্য কাজ করব আমরা কাজ করব শুধু মুখে বলতে চাই না বিগত সতেরো বছর আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে আমাদেরকে থামানো গেছে থামানো যায়নি ভাইয়েরা বোনেরা এই কথাগুলো আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে আপনি যত ভালো কাজই করেন সব ভালো কাজেরই কিছু খারাপ দিকও থাকে এই আলোচনা থাকবে সমাজে আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখি না আমাকে অনেকে বাউফারের কিছু ক্লিপ পাঠায় ক্লিপ কি ক্লিপ ভিডিও ক্লিপ মাসুদ ভাই আপনার ব্যাপারে অমুকে এই কথা বলেছে আমি বললাম আলহামদুলিল্লাহ একটা সময় তো আমাদের কিনে কেউ কথাই বলতো না এখন তো কথা বলে তার মানে আমার কাজ আমাদের কাজ তার মাথা ব্যথা কারণ হয়েছে ঔষধ দিলে যদি পাগল একটু লাফাই তাহলে বুঝতে হবে ওষুধে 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 আমাদের ভারত যদি কিছু পাগলের মাথা খারাপ করে দেয় তাহলে বুঝতে হবে আমাদের ভারত বল ফালকে নাড়া দিতে সক্ষম হয়েছে আমি ওই ভিডিও ক্লিপ পাইলে নিচে লেখি আলহামদুলিল্লাহ উনি আমাকে আবার বলে ভাই পাঠাইলাম কি আর আপনি লেখলেন কি আমি পরে সুযোগ পাইলে ফোন ব্যাক করি আমি শুধু পাইয়ে ফোন ব্যাক করি আমাকে দেখে নেবে আমাদেরকে দেখে নেবে অমুক জায়গায় আটকাই দেবে অমুক জায়গায় ফালাই দেবে আমি মা আটকাই দাও ফালাই দেওয়া তারপরে সকাল বিকাল নাস্তা করা আরে মেয়ে এই মুক্তি তো করেছে দুই হাজার ছয় সালে এখন পঁচিশ সালে এই বক্তব্য গ্রহণ করবে না রাজাকার রাজাকারের দিন খেলা শেষ এটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ করেছিল আওয়ামী লীগের রাস্তা করা করবে তার চেয়ে কঠিন পরিণতি তাদের ভোগ করতে হবে এই বক্তৃতা নসিন্তিতে করে রেখে আসছি সকাল বিকাল নাস্তা করো একটা দুইটা জামার শিবির ধরো এই স্লোগান যদি এখন বাউফলের মতো শিক্ষিত এলাকায় দেয় তাহলে যার ব্যাপারে যায় মানুষ তাকে ঘৃণা করবে না যারা দিব তাদেরকে ঘৃণা করবে ঘৃণা করে না করতেছে করতেছে ওনারাই আবার যারা পাঠায় কমা সুতো এইগুলো আপনি পাত্তা দেবেন না তাই পাঠাইলেন কেন কয় পাঠাইলাম আপনার নলেজে আছে কিনা আমি তো নলেজেও নিতে চাই না শেষ কথা প্রধান অতিথি যেহেতু কথা বলবেন শেষ কথা আমি এই গল্পটা মাঝে বিপরীত পক্ষের একজন সমর্থক সমাজে বক্তৃতা করতেছে প্রেসিডেন্টের সমর্থক এসে পুলিশ পাশে দাঁড়িয়ে আছে বলছে যে আমার প্রেসিডেন্টের বিপক্ষে এত গালিগালাজ করতেছে আপনি কি করেন তাকে অ্যারেস্ট করেন তাকে জেলে ঢুকান বলছে যে সরি প্রেসিডেন্টের পক্ষ থেকে নিষেধ আছে কেন তিনটা কারণে নিষেধ করেছে কয়টা ভালো করে খেয়াল করেন আপনারা অনেক সময় কিন্তু আমাদের ফোন করেন কয় মাসুদ ভাই একটু বিষয়টা দেখা দরকার আমরা এই বিষয়ে দেখবো না এগুলো আমরা খেয়ালও করবো না এই কারণে কয়টা কারণ কয়টা আমাদের বোনেরাও ভালো করে খেয়াল করেন প্রেসিডেন্ট পুলিশকে বলে রেখেছিল আমার প্রতিপক্ষের লোকেরা যদি আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেফতার না তাদেরকে কোন পানিশমেন্ট দরকার নেই যতক্ষণ পর্যন্ত তারা আইন লঙ্ঘন না করছে প্রথম কারণ হচ্ছে আমার ব্যাপারে যতক্ষণ তারা আমার ব্যাপার নিয়ে কথা বলবে মূলত আমার প্রচারণায় তারা আমার বিনা পয়সায় চালায় যাচ্ছে মারমা মধুদিম মহম রহমল্লায় বলতেন জামাত ইসলামের ইতিবাচক প্রচারণা যত আমরা করতে না পারছি আমাদের প্রতিপক্ষের লোকেরা তার থেকে কয়েক গুণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের দলের বাইরে বাউ ফেলে আমরা এরকম কিছু লোক নিয়োগ দেখতে সক্ষম হয়েছি যারা তাদের আলোচনায় আমাদের নাম বলতে বলতে সময় শেষ করে ফেলে এরকম আলোচনা বাউ ফেলা শোনা যায় না যায় না শোনা যায় না যায় না আমি এই জন্য বলে আপনারা পদ্ধতি করে রেস্ট আমাদের দায়িত্ব আমাদের ভাইরা নিয়ে নিয়েছে তারা প্রচারণা করার যে শুরু করে দিচ্ছে সিদ্ধান্ত অনুযায়ী নিয়েছে আল্লাহ তাদের এই সিদ্ধান্ত কবুল করুন সালাই যান আপনারা দ্বিতীয় বলেছিলেন এরা যতক্ষণ আমার কথা প্রচার করবে আমার কথার উপরে থাকবে ততক্ষণ তারা তাদের কথা বলার সময় পাবে আমার কথা বলতে বলতে টাইম শেষ কারণ তাদের তো কথা বলার কিছু নাই কি স্বপ্ন তো তাদের নাই তারা তো ঘুমাইতেই পারে না টেনশনে স্বপ্ন দেখবে কখন টেনশনে তো তাদের ঘুমই হারাম স্বপ্ন দেখবে কখন আর আমারই জমা বলেছেন আমরা এবার স্বপ্ন দেখবো না শুধু আমরা শুধু আবার মিঠা আমরা শুধু আবার পানিতে আমরা মুখের কথা চিরা ভেজাব না আমরা আবার শক্তি পানিতে চিরা ভেজে জনগণের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেব তৃতীয় বলেছিলেন আমার কথা যতক্ষণ পর্যন্ত তারা বলতে বলতে সময় শেষ করে ফেলবে তারা তাদের ভালো কোনো কাজের কথা জনগণকে বলতে পারবে না জনগণ একসময় সময় স্বাভাবিকভাবে মুখ ফিরিয়ে নিয়ে যাবে আমার ভাই এবং বোনেরা আমরা ভালো কাজ করতে করতে তাদের এই সমস্ত নেতিবাচক কথার জবাব দেব নেতিবাচক কথার জবাব আমরা নেতিবাচক কথা দিয়ে দেব না তাদের প্রত্যেকটি নেতিবাচক কথা এবং ভূমিকার জবাব দেব ইতিবাচক কাজের মাধ্যমে দেশের আপনি আছেন ভাই আমার باذنাল্লাহ আমাদের বোনেরা আশা করি আপনারা আপনাদের প্রত্যেক জায়গা থেকে আমাদের ইতিবাচক কাজের মাধ্যমে ভালো করে আমাদেরকে যারা প্রতিপক্ষ মনে করেন তাদেরকেও আমরা ভাই বোনদের কাছে বলে গেলাম দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা এবার কারাগারি নয় এবার বাউফালে সাড়ে চার লক্ষ মানুষ আমরা গলাগলি করে বাউফালকে এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশা ব্যর্থ করে সেই প্রদ্যাশা ব্যর্থ করে এবার আমার সম্মানিত প্রধান অতিথি